সাবু দিয়ে সাধারণত আমরা খিচুড়ি বানাই, পায়েস কিংবা সাবুর পোলাও বানিয়ে থাকি, কিন্তু বন্ধুরা আজ আমি এই সাবু দিয়েই এক ঝুড়ি ভর্তি পাঁপড় বানিয়ে দেখাবো। মাত্র এক বাটি সাবু দিয়ে কত সুন্দর এতগুলো সাবুর পাঁপড় বানানো যায়, না বানালে কিন্তু বিশ্বাসই করবেন না। আর প্রত্যেকটা পাঁপড় হবে একেবারে মুচমুচে। বাইরে বেরোলেই কিন্তু দেখতে পাবেন বাচ্চারা প্রায় বায়না করেই থাকে, ওই পাঁপড় খাবো, এই চিপস খাবো, ওই চিপস খাবো। বাইরেরটা কিন্তু একেবারে স্বাস্থ্যকর উপায়ে বানায় কি না আপনাদেরও জানা নেই, আমারও জানা নেই, কিন্তু বাড়িতে একেবারে স্বাস্থ্যকরভাবে খুব সুন্দর করেই একদম পরিষ্কার পরিচ্ছন্ন উপায়ে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা সাবুর পাঁপড় দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলছে। আর এটাকে মুখরোচক করা তোলার জন্য ঘরোয়া কয়েকটা উপকরণ দেব, যেটা প্রত্যেক দিনই আমাদের নিত্য নৈমিত্তিক জীবনে ব্যবহার হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে এই সাবুর পাঁপড়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কত ঝুড়ি ভর্তি সাবুর পাঁপড় বানিয়ে ফেললাম, আর প্রত্যেকটা পাঁপড় দেখতে পাচ্ছেন কত সুন্দর মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। হরে কৃষ্ণ বন্ধুরা, কৃষ্ণপ্রেমী পরিবারে আবারও একটা নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি জগন্নাথের কৃপায়, রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। তো এই সাবুর পাঁপড় বানানোর জন্য লাগবে আমার এক বাটি সাবু। এখানে আমি বড় দানা সাবু নিয়েছি, আপনারা চাইলে ছোটো দানা সাবুও নিতে পারেন, যে কোনো সাবুতেই কিন্তু সাবুর পাঁপড় বানানো যাবে। প্রথমে সাবুটাকে নিয়ে ভালো করে জলে ধুয়ে দুই তিনবার জল বদলে বদলে পরিষ্কার করে নিতে হবে। এই পাঁপড় বানানোর দু তিন ঘন্টা আগেও সাবুটা ভিজিয়ে রাখতে পারেন, কিংবা আগের দিন রাতেও ভিজিয়ে দিতে পারেন। আমি কিন্তু আগের দিন রাতেই ভিজিয়ে দিয়েছিলাম, কেন একদম সকালবেলা উঠেই পাঁপড়গুলো বানাবো বলে, তাই যাতে দেরি না হয় আগের দিন রাতেই ভিজিয়ে দিলাম। তো এক বাটি সাবুর জন্য এক বাটি জল দিয়ে সাবুটা ভিজিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা, পরের দিন সকাল সকাল একেবারে রান্নাঘরে চলে এলাম। কেন এই পাঁপড় বানানোর মেন উপকরণ যদি বলে থাকি, এক হচ্ছে সাবু আর দুই হচ্ছে রোদ্দুর। রোদ্দুর ছাড়া কিন্তু এই পাঁপড় আপনি কোনোভাবেই বানাতে পারবেন না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সারা রাত ভেজার পরে সাবুগুলো কিন্তু একেবারে ফুলে ডবল হয়ে গেছে। এক বাটি সাবু ভিজিয়েছিলাম, সেখানে কিন্তু দেখুন প্রায় দুই বাটির কাছাকাছি সাবু এখানে হয়ে গেছে। আসলে সাবু ভিজলে অনেকটাই ফোলে, তাই অবশ্যই সাবুটাকে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। যদি হাতের কাছে সময় খুব কম থাকে সেক্ষেত্রে দু তিন ঘন্টা ভেজালেও হবে। এখন সাবুটাকে মিক্সির মধ্যে নিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। আর এখানে কিন্তু পেস্ট করার সময় আমি এক বাটি জল দিয়েছি। এখানে কিন্তু একটা জিনিস ভালো করে খেয়াল করবেন, জলের পরিমাণটা কিন্তু অবশ্যই আপনাকে ঠিক রাখতে হবে। সাবু যখন ভিজিয়েছিলাম তখন এক বাটি জল দিয়েছিলাম, আবার সাবু যখন পেস্ট করলাম তখন এক বাটি জল দিলাম। বাকি এখানে লাগবে কতটা পরিমাণ জল সেটা দেখিয়ে নিন। এক বাটি, দুই বাটি, তিন বাটি, চার বাটি, পাঁচ বাটি, ছ বাটি, আর এক বাটি সাত বাটি। টোটাল এখানে সাত বাটি আর আগের দুই বাটি, ন বাটি জল এখানে ব্যবহার করলাম। এখন এই জলের মধ্যে পেস্ট করে রাখা সাবুগুলো দিয়ে মিশিয়ে নিতে হবে। একসাথে পুরোটা দেবো না, অল্প অল্প দিয়ে মেশাতে থাকতে হবে যাতে কোনো দলা না থাকে, তার জন্যই কিন্তু এভাবে অল্প অল্প দিয়ে জলের মধ্যে মিশিয়ে নেব। কোনো দলা থাকলে কিন্তু সেক্ষেত্রে সাবুর পাঁপড়টা বানাতে অসুবিধা হতে পারে, আর সাবু কিন্তু তাড়াতাড়ি পাক চলে আসে, সেক্ষেত্রে কিন্তু সাবুর পাঁপড়টা ভালো নাও হতে পারে। তাই অল্প অল্প দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিলাম। এদিকে বন্ধুরা উনুন ধরিয়ে নিলাম। উনুন ধরিয়ে জলে গুলে রাখা পুরো সাবুটাই কিন্তু এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এখন খুন্তি দিয়ে কন্টিনিউ সাবুটাকে ভালো করে নাড়তে হবে। নাড়া কিন্তু বন্ধ করলে চলবে না, তাহলে কিন্তু সাবুটা নিচে লেগে যেতে পারে, ফলে দলা পাকিয়ে গেলে সেক্ষেত্রে সাবুর পাঁপড় বানাতে গিয়ে কিন্তু অসুবিধেও হতে পারে। তাই অবশ্যই কিন্তু খুন্তি দিয়ে নাড়বেন। আর এই সময় আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। এই সাবুর পাঁপড়টাকে দোকানের থেকেও বেশি মজাদার টেস্টি করে তোলার জন্য এখানে কিছু ঘরোয়া মশলা ব্যবহার করছি। প্রথমেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা জিরে আর দিয়ে দিলাম একটুখানি চিলি ফ্লেক্স। তবে বন্ধুরা যদি বাচ্চারা খেয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু চিলি ফ্লেক্সটা দেবেন না, চিলি ফ্লেক্স ছাড়াই করবেন। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ সিন্ধুক লবণ। লবণটা বেশি দেবেন না, তবে সিন্ধুক লবণ এখানে ব্যবহার করার কারণ হলো আমরা সাবুর যাবতীয় জিনিস বানাই না কেন, বিশেষ করে কোনো ব্রতের দিন, একাদশীর দিন, এই সব দিনগুলোতে আমরা বানিয়ে থাকি, তাই এখানে আমি সিন্ধুক লবণ ব্যবহার করলাম। আপনারা চাইলে নর্মাল লবণও ব্যবহার করতে পারেন। এইভাবে মিনিমাম দশ মিনিট মিডিয়াম আঁচে রেখে সাবুটা নাড়তে নাড়তে যখন দেখতে পাবেন এইভাবে গাঢ় হয়ে আসবে, আচ্ছা কড়াইয়ের চারিদিকে একটা সুন্দর সরের মতো পড়ে যাবে আর সাবুটা আগের থেকে কালারও বদলে যাবে, তখনই বুঝতে পারবেন যে এটা পাঁপড় বানানোর জন্য একেবারে প্রস্তুত। তবে এর থেকে কিন্তু বেশি গাঢ় করলে হবে না, এরকম অবস্থায় কিন্তু আপনাকে নামিয়ে নিতে হবে। আর নামিয়ে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নেবেন, তারপরেই কিন্তু পাঁপড় বানাবেন, গরম অবস্থায় কিন্তু বানাতে যাবেন না। ব্যাটারটা ঠান্ডা করে নিয়ে একেবারে ছাদের উপর চলে এসেছি পাঁপড়গুলো বানানোর জন্য। তার আগে কিন্তু এইভাবে একটা ভালো পেপার বিছিয়ে নিয়েছি। পেপারের উপর পাঁপড়গুলো বানানোর কারণ হলো পেপার থেকে কিন্তু খুব সহজেই পাঁপড়গুলো ছেড়ে আসে।
তো এরকম এক হাতা করে ব্যাটার নিয়ে পেপারের উপর দিলেই কিন্তু খুব সুন্দর একটা গোল শেপ চলে আসে। যদি আপনি চামচ দিয়ে নাও ঘোরান তাতেও কিন্তু একটু মোটা হয়তো হয়, কিন্তু খুব সুন্দর একটা গোল শেপ চলে আসে। আর যদি একটু হাতা দিয়ে ঘুরিয়ে দেন তাহলে একটু সাইজটা বড় হয়। তো এইভাবে করেই কিন্তু সাবুর পাঁপড়গুলো আমরা বানিয়ে নিচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন মাথার উপর কি চড়া রোদ রয়েছে। এই রোদে কিন্তু এই পাঁপড় বলুন বা কোনো পাউডার যদি বানাতে চান তার জন্য কিন্তু এই ওয়েদারটা একেবারে পারফেক্ট। এইভাবে মিনিমাম তিন চার ঘন্টা রোদ খাওয়ানোর পর যখন দেখতে পাবেন সাবুর পাঁপড়ের ওপরের দিকটা শুকিয়ে আসে, তখন অপর দিকটা উল্টে দেবেন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পাঁপড় কত সুন্দর কাঁচের মতো স্বচ্ছ হয়েছে। এভাবে উল্টে দিলে কি হবে, দুদিকটা ভালোভাবে রোদ পাবে আর আপনি অনেক দিন যাবৎ সংরক্ষণও করতে পারবেন। যদিও এখন থেকেই কিন্তু পেপার থেকে খুব সুন্দরভাবেই ছেড়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তাই ওপর দিক কিন্তু উল্টে দিলে পরে দুই দিক ভালোভাবে রোদ পাবে, ফলে পাঁপড়গুলো খুব সুন্দর হবে। তো এইভাবে করে কিন্তু সবকটা পাঁপড় উল্টে দিচ্ছি। আপনারা যদি সাবুর পাঁপড় বানাতে চান তাহলে একেবারে সকালবেলাতেই কিন্তু বানাতে আসবেন, কেন সকালের যে রোদ্দুর থাকে সেই রোদ্দুরে কিন্তু পাঁপড় খুব সহজেই একদিনে উঠে যাবে। তো এইভাবে করেই বন্ধুরা প্রত্যেকটা পাঁপড় বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন পুরো ঝুড়ি ভর্তি পাঁপড় হয়েছে, তাও আবার মাত্র এক বাটি সাবু দিয়ে। আর দেখাচ্ছি বন্ধুরা, দেখুন প্রত্যেকটা পাঁপড় কত সুন্দর একেবারে কাঁচের মতো স্বচ্ছ হয়েছে। দুই পিঠ থেকেই কিন্তু হাতের আঙুলগুলো একেবারে দেখা যাচ্ছে। তো এইভাবে করে আপনারাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন যদি আমার বলা টিপসগুলো ফলো করে বানান। এখন পাঁপড়গুলো বন্ধুরা ভেজে দেখাবো কত সুন্দর ফুলছে। তবে তার আগে এতগুলো তো পাঁপড় একদিনে খাওয়া সম্ভব নয়, এই পাঁপড়গুলোকে এরকম একটা কন্টেনারের মধ্যে ভরে রেখে দেবেন, তাহলে কিন্তু সারা বছর জুড়ে যখন মন চাইবে খেতে ইচ্ছা হবে খেতে পারবেন। আর এই পাঁপড় সাধারণত আমাদের তো একাদশীর দিন আমাদের লেগেই থাকে, তাই এবার থেকে বাজার থেকে না কিনে বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা প্রত্যেকটা পাঁপড় কত সুন্দর ফুলছে আর সাইজে কত বড়ও হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা এরপর থেকে যদি বাচ্চারা বায়না করে পাঁপড় খাওয়ার জন্য, তাহলে আর বাইরে থেকে কিনে খাওয়াবেন না তো। কত সহজেই কিন্তু সাবুর পাঁপড় বানিয়ে নিলাম, দেখতে পেলেন। আপনারাও কিন্তু বাচ্চাদের জন্য এভাবে বাড়িতে বানিয়ে রাখতে পারেন আর সারা বছর জুড়েও খেতে পারবেন।
ধ্রুব, সাবুর পাঁপড় খাবে? সাবুর পাঁপড় খাবে?
না, এখন না।
কখন খাবে?
পরে।
মাত্র এক বাটি সাবু দিয়ে বন্ধুরা এখানে আমি টোটাল পঁচাশি পিস সাবুর পাঁপড় বানিয়েছিলাম। ভাবতে পারছেন এই পঁচাশি পিস সাবুর পাঁপড়ের দাম বাজারে ঠিক কতটা চড়া দামে বিক্রি হবে? তো যাই হোক, আমি অল্প কয়েকটাই ভেজে নিলাম আর দেখতেই পাচ্ছেন পাঁপড়গুলো কত সুন্দর হয়েছে। আপনারাও বানান, বানিয়ে গোবিন্দের চরণ নিবেদন করবেন, তারপরে সবাই মিলে প্রসাদ পাবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা এখনও বানাননি বাড়িতে কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন।
আজকের মতো এই অবধি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণা, হরি বল।